চুরির অভিযোগে এক ব্যক্তিকে ধরে রেখে তার মুখে ও মাথায় রং লাগিয়ে দিলেন স্থানীয় মানুষজন। একেবারে লাল রঙে রাঙিয়ে দিলেন অভিযুক্ত চোরকে। শুধু তাই নয়, পুলিশের হাতেও তুলে দেওয়া হলো তাকে। আজ শুক্রবার সকালে এমনই ঘটনা দেখা গেল আরামবাগ পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের কালীপুর এলাকায়। শেখ মোহাম্মদ আলী নামে স্থানীয় এক বাসিন্দা জানান, সকালে ঘুম থেকে উঠে চা খাওয়ার জন্য তিনি কালীপুর বাজারে এসেছিলেন। সেই সময় তিনি দেখেন অভিযুক্ত ব্যক্তি একটি গলির মধ্যে দাঁড়িয়ে দুটি লেডিস ব্যাগ খুলে সেই ব্যাগ থেকে কিছু জিনিস নিজের পকেটে ঢুকিয়ে ব্যাগ দুটি নিচে ফেলে দেয়। এই দৃশ্য দেখে মনে সন্দেহ হতেই তিনি তার কাছে গিয়ে বিষয়টি সম্পর্কে জানতে চান, কিন্তু তখন নার্ভাস হয়ে যান ওই ব্যক্তি। এরপর আরও এলাকাবাসীকে ডাকাডাকি করার পর সকলে মিলে পুলিশকে খবর দেন। তিনি আরও জানিয়েছেন, ওই ব্যাগে থাকা ফোন নাম্বার এ ফোন করে ব্যাগের আসল মালিককে ঘটনাস্থলে ডেকে সেই ব্যাগ চিহ্নিত করে তাদের হাতে তুলে দেওয়া হয়। এক কথায় অভিযুক্ত ব্যক্তি ব্যাগটি চুরি করেছিলেন বলে তিনি জানান।
সকালে আমি বাড়ি থেকে আসলাম, এসে চা খাবো বলে দাঁড়িয়ে আছি। হঠাৎ দিকে এক ভদ্রলোকের মধ্যে, ব্রাহ্মণদের লোক, দুখানা লেডিস ব্যাগ, একটা লেডিস ব্যাগ নিয়ে এসে বড় ওই গলিটার কাছে দাঁড়ালো। ব্যাগ থেকে কিছু বের করে পকেটে ঢুকলো, ব্যাগ দুটো ফেলে দিল। আমার মনে একটা সন্দেহ লাগলো, ব্যাগটা যে দেখি কী ফেললো, যে দেখছি না লেডিস ব্যাগ, বয়স্ক লোকের ব্যাগ, লেডিস ব্যাগ, তার মধ্যে ওষুধ ফষুধ আছে, মানে ওইগুলো ফেলে দিয়ে বের করে ব্যাগ থেকে টাকা যা ছিল বের করে নিয়ে যায়। ওষুধ আছে, মানে টানের রুগীর একটা মেশিন আছে, নিয়ে এসে টাকাগুলো বার করে সাইডে এসে বসে গুনছে। আমি লোকটাকে যখন এসে ডাকলাম, ভাই এসে ওঠ, বলছে কেন কী হলো? আমি যে ওঠ, যখনই ওঠ বলেছি তখন লোকটা নার্ভাস হয়ে গেছে। তখন আমার মনে সন্দেহ গেলে নিশ্চয়ই পকেটমার করেছে, চুরি করে নিয়ে এসছে। নিয়ে এসে এখানে গেলাম, সঠিক কথা জিজ্ঞেস করছি এটা কার ব্যাগ, বলছে আমার পেশেন্টের ব্যাগ, আর তার আরামবাগে হসপিটালে ভর্তি আছে, আমি দেখে এসেছি। আমি তাদেরকে ফোন কর, বলছে না ফোন নাম্বার নাই। একটা মোবাইল ছিল, মোবাইল থেকে ফোন করলাম যে মোবাইলটা ওনারই মোবাইল, যে পকেটমার করেছে তারই মোবাইল, আর এদের মোবাইল থাকে না, টাকা পয়সা ছিল ওইগুলো নিয়েছে। তো পরবর্তীকালে সঠিক কথা না বলার কারণে থানায় ফোন করে থানা থেকে পুলিশ এসে তুলে নিয়ে চলে গেছে। আর এখন বর্তমানে যাদের ব্যাগ আমরা ফোন করে, একটা নাম্বার ছিল ফোন নাম্বারটায় ফোন করার পর দেশে যোগাযোগ করে এরা বলে হ্যাঁ আমাদের ব্যাগ চুরি গেছে। ওনাকে ডেকেছি, কালীপুরে এসছে, এসে বলেছে হ্যাঁ আমাদের সব ব্যাগ, আর যেই সব জিনিসগুলো দেখেছি এরা ওনার জন্যই বলছে হ্যাঁ আমাদের ওই সব জিনিসগুলো ছিল।
ওই ব্যক্তিকে থানাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ থানায় পুলিশ নিয়ে গেছে, আর এনাদের জিনিসপত্র থানাতেই আছে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা আছে কালীপুর, কালীপুর মোড়মাথা।
অন্যদিকে ফোন মারফত খবর পেয়ে কালীপুরে পৌঁছান ব্যাগের প্রকৃত মালিক। গোঘাটের শুনিয়া আমোদপুরের বাসিন্দা ওই ব্যক্তি জানিয়েছেন, ব্যাগটি তার স্ত্রীর ব্যাগ। এদিন সকালে স্বামী স্ত্রী মিলে একটি শ্রাদ্ধ বাড়িতে গিয়েছিলেন। বাড়ি ফেরার পথে ব্যাগটি চুরি হয়ে যায়। স্ত্রীর ব্যাগে কত টাকা ছিল তা তিনি জানেন না। তবে ব্যাগটি চুরি হওয়ার পর স্ত্রী প্রচুর কান্নাকাটি করছিল এবং পরে ফোন মারফত খবর পেয়ে তিনি এখানে আসেন।
গোঘাট আরামবাগ বাস স্ট্যান্ড থেকে
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা বাড়ি ফিরছিলাম, গোঘাট থানায় বাড়ি আমার।
এই বাস স্ট্যান্ড থেকে ব্যাগটা চুরি হয়েছে?
বাস স্ট্যান্ড থেকে ব্যাগটা চুরি হয়েছে।
ব্যাগে কি কি ছিল?
ব্যাগে ছিল টাকা পয়সা ছিল, ওষুধ ছিল, আপনার একটা টর্চ লাইট ছিল।
কত টাকার মতো ছিল?
টাকার পরিমাণটা আমি সঠিক আপনাকে বলতে পারছি না, দুজনে মিলে হাফ হাফ করে টাকা পয়সা ছিল, তো টাকা পয়সার পরিমাণটা আপনাকে বলতে পারবো না আমি। এবারে স্ত্রীর ব্যাগ ছিলেন, স্ত্রী কান্নাকাটি করছে, সেই তাকে আমি তো বাসে করে আমি চলে যাচ্ছি, রামগড় তারকেশ্বর উঠেছিলাম, আমি রামগড় তারকেশ্বর উঠেছিলাম।
কিভাবে খবর পেলেন?
খবর পেলুম বলতে এখান থেকে আমাকে আমি ওইখান থেকে একটু আমি আপসেট হয়ে হাফসেট হয়ে বেরিয়েছি, আমি খোঁজাখুঁজি করেছি। আমি একটু জাস্ট টিফিন করবো বলে আমি তিনজনের মধ্যে টিফিন করছি, করতে করতেই আমি বসে আছি বাসের মধ্যে, আমি বসে আছি, বসতে থাকতে থাকতেই ব্যাগটা অটোমেটিক নামিয়ে নিয়ে চলে গেল। মানে আমার খেয়ালই, কিন্তু পিছনের সিটে যারা বসেছিলেন, আমি মনে হয় আমার ব্যাগটা এখানে ছিল, একজন ভদ্রলোক বসলেন, আমি বললাম যে পিছনের সিটে বসেছিলাম, বলে যে এই তো আপনার ব্যাগটা নামিয়ে নিয়ে চলে গেল।
আর সোনা জিনিস ছিল?
না না না, সোনা জিনিস কিছু থাকে না।
কি নাম দাদা আপনার?
আমার নাম লালমোহন হাজরা, মামুনি হাজরা,
স্ত্রীর নাম? বাড়িটা কোথায় বললেন?
সুনিয়া আমোদপুর, গোঘাট থানা।
আপনার সেবায় 24 ঘন্টা 7 দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, 24 ঘন্টা পর্যবেক্ষণ, 24 ঘন্টা doctor, AC, non AC cabin, ICU এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর 9382548916। আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, 9382548916। স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।